আপনি কি জানেন বাচ্চাদের অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কী ক্ষতি হতে পারে? মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশন এ পটল, অপশন বি ঢ্যাঁড়স, অপশন সি বেগুন, অপশন ডি গাজর। সঠিক উত্তর অপশন ডি গাজর। কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি চিনি, অপশন ডি কফি। সঠিক উত্তর অপশন সি চিনি। বাচ্চাদের অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কী ক্ষতি হতে পারে? Option A diarrhoea, option B কোষ্ঠকাঠিন্য, option C kidney damage, option D pneumonia. সঠিক উত্তর অপশন সি কিডনি ড্যামেজ। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ পালং শাক, অপশন বি কলমি শাক, অপশন সি কচু শাক, অপশন ডি সজনে শাক। সঠিক উত্তর অপশন ডি সজনে শাক। সিংহের শরীরে কোন অঙ্গ দেখে তার বয়স নির্ণয় করা হয়? অপশন এ চুলের রং, অপশন বি নাকের রং, অপশন সি চোখের রং, অপশন ডি কানের রং। সঠিক উত্তর অপশন বি নাকের রং। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? Option A oxygen, option B glucose, option C protein, option D রক্ত। সঠিক উত্তর অপশন ডি রক্ত। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? Option A 4 minute, option B 5 minute, option C 8 minute, option D 10 minute. সঠিক উত্তর অপশন বি 5 মিনিট। কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ 4 ঘন্টা, অপশন বি 5 ঘন্টা, অপশন সি 6 ঘন্টা, অপশন ডি 8 ঘন্টা।
সঠিক উত্তর অপশন ডি 8 ঘন্টা। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরের কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন এ ভিটামিন এ। কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? অপশন এ আলু, অপশন বি পটল, অপশন সি লাউ, অপশন ডি করলা। সঠিক উত্তর অপশন ডি করলা।